চলে আসছে শীত, আর এই শীতের সকালে নাস্তা বানানো খুবই একটা ঝামেলা মনে হয়। Assalamualaikum everyone, Khushi's cooking studio থেকে সবাই সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু ও ডিমের খুব সহজ একটা রেসিপি, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হয়। আমি এখানে কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছি। আমি এখন এগুলোকে কাঠের হামান দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে অবশ্য ম্যাশ করলে খুবই ভালো হয়, তাই আমি হাত দিয়ে করতে কমফোর্টেবল মনে হয় আমার, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন ভালো করে আমি সব উপকরণ হাত দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন বা সরিষার তেল ব্যবহার করতে পারেন। দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, তাই আমি একটু ঘি দিয়ে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে আমি এখন একটা বাটিতে আমি চারপাশে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়ে আমি এখন ম্যাশ করা সে আলুটাকে সুন্দর করে চেপে চেপে চারপাশে সেট করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। সেট করা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে নেব এক এক করে তিনটে ডিম আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিম তিনটে আলাদা বাটিতে লবণ, মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা, টমেটো আরও অনেক সবজি আছে এখন বাজারে, সব মিশিয়ে আপনারা এটার উপরে দিয়ে নিতে পারেন। আমি অন্যভাবে করছি। আমি ডিম ডিম তিনটাকে দিয়ে তারপর আমি এর উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি আর ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সামান্য লবণ। আমার হাতে যে উপকরণ ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে আর অনেক সবজি দিতে পারেন। সব রেডি হয়ে হয়ে গেলে আমি এখন চুলায় একটা স্ট্রেনার বসিয়ে এখন এটার উপরে আমি সেই বাটিটা বসিয়ে দিচ্ছি। একদম লো হিটে আমি এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে কয়েক মিনিট আমি জাল করে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন ডিমটা ফুলে উঠেছে। বেশি সময় লাগবে না, হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে।
আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি লাগছে। আমি এখন এটাকে নামিয়ে নেব চুলার থেকে। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন নিচে আলুর লেয়ারটা দেখা যাচ্ছে আর এক পাশে দেখা যাচ্ছে ডিমের লেয়ার। আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। খুবই অসাধারণ রেসিপি এবং আপনি এটা গরম ভাতের সাথে বা রুটি দিয়েও খেতে পারেন বা সস দিয়েও নাস্তা হিসেবে খেতে পারেন। অসাধারণ রেসিপি এবং বাচ্চাদের জন্য খুবই উপকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।